দলনেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছিলেন রাজ্যের প্রতিটা ব্লকে দলের পতাকা ছাড়া শুধু জাতীয় পতাকা নিয়ে সাধারণ মানুষদের নিয়ে মিছিল করে ভারতীয় বীর সেনাদের শ্রদ্ধা জানাতে হবে। প্রসঙ্গত, পহেলগাঁও ঘটনাকে কেন্দ্র করে ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ পরিস্থিতির সৃষ্টি হয়। ভারতের বায়ুসেনার দাপটে বিপর্যস্ত হয়ে যায় পাকিস্তান। একের পর এক জঙ্গি ঘাঁটি এবং পাকিস্তানের এয়ারবেস ধ্বংস করে দেয় ভারতীয় সেনাবাহিনী। একের পর এক পাকিস্তানের মিসাইল এবং ড্রোন আক্রমণ প্রতিহত করেছে আমাদের বীর যোদ্ধারা। শহীদ হতে হয় বেশ কয়েকজনকে। ভারতীয় জওয়ানদের এই বীরত্ব সাহসিকতাকে সম্মান ও শ্রদ্ধা জানাবার জন্য 17 এবং 18ই মে দুদিন ব্যাপী সারা রাজ্য জুড়ে চলে সেনাদের উদ্দেশ্যে শ্রদ্ধা জানানো হয়। রবিবার জামালপুরের ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ব্লক অফিসের সামনে থেকে বাসস্ট্যান্ড পর্যন্ত ভারতীয় সেনাদের শ্রদ্ধা এবং সম্মান জানিয়ে মিছিল করা হয়। মিছিলে ছিল শুধু জাতীয় পতাকা। মিছিলে পা মেলান বিধায়ক অলোক কুমার মাঝি, ব্লক সভাপতি মেহমুদ খান, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, সহ সভাপতি ভূতনাথ মালিক, শ্রমিক সংগঠনের সভাপতি তাবারক আলী মণ্ডল, জেলার এসটি সেলের সভাপতি তারক টুডু, জেলা যুব সহ সভাপতি শাহাবুদ্দিন মণ্ডল, দুই জেলা পরিষদের সদস্য কল্পনা সাঁতরা ও শোভা দে সহ সমস্ত প্রধান, উপপ্রধান, সহকর্মী, সমর্থক। এছাড়াও এলাকার সাধারণ মানুষ আনুমানিক 8 থেকে 10 হাজার মানুষ এই সম্মান শ্রদ্ধা জ্ঞাপন মিছিলে পা মেলান। বিধায়ক বলেন, ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ পরিস্থিতিতে ভারতীয় সেনারা অপারেশন সিন্দুরে যে বীরত্বের প্রমাণ দিয়েছে তার কোনো তুলনা হয় না। নিজেদের জীবনের পরোয়া না করে পাকিস্তানকে সবক শিখিয়েছে। তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই সেনাদের সম্মান এবং শ্রদ্ধা জানিয়েছেন। তার সাথে সারা রাজ্য জুড়ে সেনাবাহিনীর জওয়ানদের সম্মান জানিয়ে মিছিল করার নির্দেশ দেন। মেহমুদ খান বলেন, ভারত মায়ের এই বীর যোদ্ধাদের তিনি স্যালুট জানান। ভারত মায়ের দুই বীর সেনা কর্নেল সোফিয়া কুরেশি ও ব্যোমিকা সিং দুজনের বীরত্ব ভোলবার নয়। তিনি বলেন, দলনেত্রী তথা মুখ্যমন্ত্রীর নির্দেশে দলের পতাকা ছেড়ে সাধারণ মানুষকে নিয়ে মিছিল করে ভারতীয় সেনাদের সম্মান শ্রদ্ধা জানানো হয়। এই বিষয়ে মেহমুদ খান এবং অলোক মাঝি সাংবাদিককে কি বললেন, জামালপুর থেকে আশিস কুমার ঘোষ এবং ইমতিয়াজ হোসেনের রিপোর্ট, SARADIN KHOBOR।
ওনার সেনাদেরকে আমি শ্রদ্ধা জানাই, কারণ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা সুব্রত বক্সী, ওনাদের নির্দেশে এবং সারা পশ্চিম বাংলায় প্রত্যেকটা ব্লকে ব্লকে এবং আমাদের ওয়ার্ডে ওয়ার্ডে এবং পৌরসভা প্রত্যেকটা এলাকায় আমাদের এই মিছিল করার জন্য নির্দেশ দিয়েছিলেন। তো আমরা সত্যি আজকে বাংলার যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছিলেন 17 তারিখ এবং 18 তারিখ, আমরা 18 তারিখে আমরা এটা করলাম এবং এখানে মিছিলে পা মিলিয়েছেন আমাদের জামালপুর বিধানসভার বিধায়ক মাননীয় অলোক কুমার মাঝি, উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, সহসভাপতি ভূতনাথ মালিক এবং আমাদের ছিলেন আমাদের ব্লকের আইনটি সভাপতি আমাদের তাবারক আলী মণ্ডল এবং প্রত্যেকটা প্রধান, উপপ্রধান এবং জনপ্রতিনিধি যারা ছিলেন এবং দলের অঞ্চল সভাপতিরা প্রত্যেকে উপস্থিত ছিলেন। আজকের এখানে আমাদের বিডিও অফিস মোড় থেকে আমরা জামালপুর থানা মোড় পর্যন্ত আমরা এখানে একটা ছোট্ট সভা করে এবং আমাদের যারা শহীদ হয়েছেন এবং যারা মনীষী ছিলেন সেই ক্ষেত্রে তাদেরকে শ্রদ্ধা জানাই। এবং আমরা একটা কথা বলতে চাই যে ভারতবর্ষের বুকে আমরা যে আজকে পাকিস্তানের যে জঙ্গিরা আজকে আমাদের কাশ্মীরে যেভাবে আমাদের নিরীহ মানুষদেরকে যেভাবে হত্যা করেছে, সেই ক্ষেত্রে আমাদের ভারতবর্ষের বুকে আমাদের কর্নেল আমাদের সুফিয়া কুরেশি এবং কর্নেল আমাদের সিং, আজকে দুই মহিলা ভারতবর্ষের বুকে আমরা গর্বিত। আমাদের মায়েরা যেভাবে পাকিস্তানের জঙ্গি ঘাঁটি যেভাবে গুঁড়িয়ে দিয়েছে, আমরা ওনাকে স্যালুট জানাই এবং যারা মারা গেছেন তাদেরকে আমরা শ্রদ্ধা জানাই। এবং যারা মনীষীরা আজকে যারা আছেন, যাদের দ্বারাই ভারতবর্ষের আমাদের যেমন বিদ্যাসাগর আছেন, আমাদের আছেন রবীন্দ্রনাথ, নজরুল, সকলেই আছেন। এবং আমাদের সেই জায়গা থেকে আমরা যেটুকু ওনাদের কাছ থেকে শিখে আমরা ভারতবর্ষে যেমন দেশ স্বাধীন হয়েছিল তখন যেভাবে মানুষ লড়াই নেমেছিল, এবং এবারও আমরা পাকিস্তানের যে বিরুদ্ধে যেভাবে আমাদের ভারতবর্ষের মানুষ আমরা সকলে সংঘবদ্ধ হয়ে আমরা চাই ভারতবর্ষে কখনো কোনো জায়গা থেকে আক্রমণ হলে আমরা সকলে সংঘবদ্ধ হয়ে সেনাদের পাশে যেমন আমরা আগেও ছিলাম, এখনও আছি, আগামী দিনে থাকব এবং সেনাদেরকে শ্রদ্ধা জানাই এবং তাদের যে অক্লান্ত পরিশ্রম, যেভাবে নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে এবং পাকিস্তানের সঙ্গে যে লড়াই হয়েছে, আমি তাদেরকে আবারও স্যালুট জানাই।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমার দলের দুই সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সুব্রত বক্সী মহাশয় নির্দেশ দিয়েছিলেন যে ভারতবর্ষের বীর সৈনিকরা যেভাবে পরাক্রম দেখিয়ে আজকে জয়গাথা নিয়ে এসেছে এবং চারজন আমাদের বীর শহীদ হয়েছেন, তাদের প্রতি যেমন শ্রদ্ধা সম্মান এবং যে সকল শহীদরা তারা এই পরাক্রম দেখিয়েছেন তাদের পরিবারের প্রতিও আমাদের হচ্ছে শ্রদ্ধা জ্ঞাপন বা তাদের প্রতি মানে সমবেদনা জানানো যে আছে সেই ব্যাপারটা আমাদের বলেছেন। আমরা জামালপুর বিধানসভা এবং আমাদের জামালপুর ব্লকের পক্ষ থেকে সকল মানুষকে সঙ্গে নিয়ে আমাদের বিডিও অফিস থেকে শুরু করে আমাদের এই যে আমাদের থানা মোড়ের কাছে আমরা আজকে মিছিলটা শেষ করলাম। একটা জিনিস যে ভারতবর্ষ 140 কোটি দেশের মানুষ, সেখানে আমরা যখন রাত্রিরে নিশ্চিন্তে আমরা ঘুমাই তখন আমাদের সৈনিকরা আমাদের বর্ডারে তারা কিন্তু আমাদেরকে পাহারা দেয় বলেই আমরা কিন্তু নিশ্চিন্তে থাকতে পারি। সেই জায়গায় যখন কোনো বিদেশি শক্তি তারা আক্রমণ করে তারা কিন্তু সেটা প্রতিহত করে।
আপনারা দেখেছেন যে 22 তারিখে যেভাবে আমাদের পেহেলগাঁয়ে যে আমাদের পর্যটক 26 জন পর্যটককে, নিরীহ পর্যটককে হত্যা করা হয়েছিল, পরবর্তীকালে আমাদের সৈনিকরা তার হচ্ছে প্রতিশোধ নিয়েছেন। তাদের সেই প্রতিশোধের বা সেই অপারেশন অফ সিন্দুরের মধ্য দিয়ে আমরা সেই সকল সৈনিকদের ধন্যবাদ জানাই, তারা এই পরাক্রম দেখানোর জন্য। আমরা তাদের প্রতি সম্মান, আমরা যে ভারতবর্ষের মানুষ, 140 কোটি মানুষ, আমরা তাদের সঙ্গে আছি। আমরা দলীয় পতাকা বাদ দিয়ে আমরা জাতীয় পতাকার মধ্য দিয়ে আমরা তাদেরকে সেই শ্রদ্ধা জ্ঞাপন করলাম যে ভারতবর্ষে সবসময় লড়াই করতে জানে, কারণ এখানে আমরা দেখলাম নারী শক্তির জয়। কারণ হচ্ছে সুফিয়া কুরেশি এবং বামিকা সিং যে মহিলা, তারা যেভাবে পরাক্রম দেখিয়েছেন, এটা হচ্ছে একটা আমাদের ভারতবর্ষের যে প্রাচীন ঐতিহ্য, যে ভারতবর্ষের আগে ঋগ্বেদে যেমন নারীদের যে একটা যে তাদের সম্মান, তারা যেমন বিভিন্নভাবে তাদেরকে বিভিন্ন ব্যতিক্রমী যে চরিত্র তারা যেমন ছিলেন, এবং আমরা স্বাধীনতার সময় মাতঙ্গিনী হাজরা, প্রীতিলতা ওয়াদ্দেদার, এই সকল মহিলারা যেভাবে এদের তারা লড়াই করেছেন, আজকেও সেই জায়গায় 2025-এ যা দাঁড়িয়ে তার যে ব্যতিক্রম নয় সেটা আমরা লক্ষ্য করেছি। তাই আমি সেই সকল পরিবারের মানুষদেরও শ্রদ্ধা সম্মান জানিয়ে যে এই পরিবারে এই রত্নগর্ভা মা এবং সেই সকল তারা এই সন্তানদের জন্ম দিয়েছে, তারা যে লড়াই করে আমাদের ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাচ্ছে, ভারতবর্ষের অখণ্ড রক্ষা করার ক্ষেত্রে তারা যে আত্মবলিদান করতেও তারা পিছিয়ে পায় না, উৎসর্গ করেছে, তার জন্য আমরা সবসময় ধন্যবাদ জানাই, স্যালুট জানাই, কুর্নিশ জানাই।